রাত তখন প্রায় সাড়ে দশটা। নিস্তব্ধ শহর, শুধু জানালার বাইরে বৃষ্টি পড়ার শব্দ। নীলা নিজের ঘরে বসে হঠাৎ দরজার নিচে খসখস শব্দ পেল। কাগজের খাম ঢুকে গেল ভেতরে। কৌতূহলী হয়ে খামটা খুলল সে। ভেতরে একটুখানি ভেজা কাগজে লেখা, যদি আমায় বিশ্বাস করো, কাল রাত এক দুইটায় লেকের ধারে আসবে। কাউকে কিছু বলবে না গি। নীলার বুকের ভেতর ধকধক শুরু হল। এটা কার চিঠি? মজা নাকি সত্যি কিছু? তবু অদ্ভুতভাবে এক রোমাঞ্চ তাকে টানল। পরদিন রাত। চারপাশ নিস্তব্ধ, কেবল চাঁদের আলো লেকের পানিতে পড়ে ঝিকিমিকি করছে। নীলা ধীরে ধীরে এগিয়ে গেল। হঠাৎ পেছনে কারো ছায়া। সে ঘুরতেই পরিচিত এক মুখ, অর্ণব। যে ছেলেটিকে নীলা কলেজে একসময় খুব পছন্দ করত, কিন্তু কখনো সাহস করে বলেনি। অর্ণব মৃদু হেসে বলল, তুই ভেবেছিলি আমি তোকে ভুলে গেছি? প্রতিদিন তোকে দেখার জন্যই এখানে আসি, কিন্তু বলতে পারিনি। তাই এই চিঠি। নীলার চোখে জল এসে গেল, বুকের ভেতর অদ্ভুত শিহরণ। লেকের হাওয়ায় তার ওড়না উড়ে গেল, অর্ণব ধরে নিল। এক মুহূর্তের নীরবতা, তারপর দুজনের চোখ একে অপরের সাথে আটকে গেল। বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করল আবার। আর সেই ভিজে রাতে দুজনের মধ্যে জমে থাকা সমস্ত অপেক্ষা গলে গেল এক আলিঙ্গনে। বৃষ্টির ফোঁটা ক্রমে আরও ঘন হয়ে উঠছিল। লেকের ধারে নীলা আর অর্ণব ভিজে দাঁড়িয়ে। দুজনের দৃষ্টি যেন কথা বলছে, যা কখনো মুখে বলা হয়নি। অর্ণব ধীরে ধীরে বলল, তোকে অনেক কিছু বলতে চেয়েছিলাম নীলা, কিন্তু প্রতিবারই থেমে গিয়েছি। ভয় করত যদি তুই দূরে সরে যাস। নীলা মৃদু কণ্ঠে জিজ্ঞেস করল, তাহলে হঠাৎ এই রহস্যময় চিঠি? এতদিন পর কেন? অর্ণব উত্তর দিল না সঙ্গে সঙ্গে। সে পকেট থেকে ভাঁজ করা একখানা পুরনো কাগজ বের করল। এই নে, এটা আমার ডায়েরির পাতা। পাঁচ বছর আগে লিখেছিলাম গে। নীলা হাত কাঁপতে কাঁপতে কাগজটা খুলল। তাতে লেখা ছিল, নীলা, তোর হাসি আমার বুকের ভেতর একসাথে ঝড় তোলে আর শান্তিও আনে। তোকে ছাড়া আমার প্রতিটা দিন অসম্পূর্ণ। একদিন বলবি আমি তোর গি। নীলার চোখ ভিজে উঠল, শুধু বৃষ্টিতে নয়, চোখের জলেও। হঠাৎ দূরে থেকে একটা আওয়াজ এল, পায়ের শব্দ। কেউ যেন অন্ধকারে তাদের দিকে এগিয়ে আসছে। অর্ণব তৎক্ষণাৎ নীলার হাত ধরে ফিসফিস করে বলল, চুপ, কেউ আসছে। আমি তো কাউকে কিছু বলিনি। তাহলে গু। নীলার বুকের ভেতর আবার ধকধক শুরু হল। রোমাঞ্চের সাথে অদ্ভুত ভয় মিশে গেল। দূরে ছায়ামূর্তি স্পষ্ট হয়ে উঠছে, একজন লম্বা মানুষ, কালো ছাতা হাতে। সে ধীরে ধীরে কাছে আসছে। কালো ছাতা হাতে লোকটা ধীরে ধীরে এগিয়ে আসছিল। লেকের বাতাসে ছাতাটা কাঁপছিল, কিন্তু তার চোখ দুটো অদ্ভুতভাবে স্থির, সরাসরি নীলা আর অর্ণবের দিকে। অর্ণব তৎক্ষণাৎ নীলাকে পেছনে সরিয়ে দিল। তুই ভয় পাস না, আমি আছি গু। লোকটা কাছে এসে দাঁড়াল।
গলার স্বর ঠান্ডা। বেশ সাহস আছে তোমাদের, রাতের বেলা লেকে আসা, তাই না? নীলা ভয় মিশ্রিত কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি কে? আমাদের পিছনে কেন? লোকটা একটু হেসে বলল, আমাকে না চিনলেও সমস্যা নেই, কিন্তু তুমি অর্ণব, তুমি জানো আমি কে? গু। অর্ণবের মুখ হঠাৎ ফ্যাকাশে হয়ে গেল। তুমি তুমি এখানে কেন? লোকটা ধীরে ধীরে ছাতাটা নামিয়ে দিল। তার চোখে দপদপ করছে অদ্ভুত রাগ। তুমি ভেবেছিলে সবকিছু গোপন থাকবে? ওকে, নীলাকে সত্যিটা এখনই বলবে না তো? না হলে আমি বলব। নীলার বুকের ভেতর কাঁপন উঠল। সে অর্ণবের দিকে তাকিয়ে বলল, কি সত্যি? তুমি আমার থেকে কি লুকাচ্ছ? অর্ণব কিছু বলতে চাইছিল, কিন্তু গলার স্বর আটকে গেল। হঠাৎই লোকটা হাতের ভেতর থেকে একটা কাগজ বের করে নীলার হাতে ধরিয়ে দিল। পড়ো, তবেই বুঝবে গু। কাগজটা কাঁপতে কাঁপতে নীলা খুল। ভেতরে লেখা, অর্ণব যাকে ভালোবাসে তাকে রক্ষা করার জন্যই সে সবকিছু লুকিয়ে রেখেছে। কিন্তু ওর জীবনে এমন এক অন্ধকার আছে যা তোমার জানার অধিকার আছে, নীলা গু। নীলা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে গেল। মাথার ভেতর অগণিত প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। সে অর্ণবের দিকে তাকাল। কোনো অন্ধকার? তুমি কি আমার কাছ থেকে কিছু বর গোপন করছ? অর্ণব চোখ নামিয়ে বলল, হ্যাঁ নীলা, আমি অনেকদিন ধরে একটা গোপনীয়তা বয়ে নিয়ে চলেছি, যেটা জানলে হয়তো তুই আমাকে আর কখনো বিশ্বাস করতে পারবি না। নীলা থরথর কাপা কণ্ঠে বলল, বল অর্ণব, আমি শুনতে চাই। যাই হোক, সত্যিটা বল গু। অর্ণব কিছুক্ষণ চুপ করে থাকল। লেকের ঢেউ যেন তার বুকের ভেতরের ঝড়ের মতো আছড়ে পড়ছিল। তারপর ধীরে ধীরে বলল, পাঁচ বছর আগে আমি এক ভয়ঙ্কর ঘটনার সাথে জড়িয়ে পড়েছিলাম। আমি তখন কলেজে নতুন। আমার বন্ধু রাহুলের সাথে একটা ঝগড়া হয়েছিল। তুচ্ছ একটা কারণে মারামারি বাঁধে আর দুর্ঘটনাবশত সে লেকের ধারে পড়ে যায়। উ অর্ণবের কণ্ঠ কেঁপে উঠল। আমি তাকে বাঁচাতে চেয়েছিলাম, কিন্তু পারিনি। সবাই ভেবেছিল ওর মৃত্যু নিছক দুর্ঘটনা, কিন্তু সত্যি হল আমি ছিলাম সেই ঘটনার কেন্দ্রবিন্দু। গ নীলার বুক কেঁপে উঠল। মানে তুমি তুমি তো উ অর্ণব চোখ নামিয়ে বলল, হ্যাঁ নীলা, আমি দোষী। যদিও ইচ্ছে করে করিনি, কিন্তু রাহুলের পরিবার আমাকে অভিশাপ দিয়েছিল। তখন থেকেই আমি তোর থেকে দূরে থাকতাম, কারণ ভয় পেতাম যদি তুই জানতে পারিস আমায় ঘৃণা করবি। গি। নীলার চোখে জল এসে গেল। সে কাপা হাতে অর্ণবের মুখ স্পর্শ করে বলল, তুই ইচ্ছে করে করনি অর্ণব, কিন্তু এত বড় একটা বোঝা একা একা বহন করেছিস কেন? ঠিক তখনই কালো ছাতার লোকটা আবার কথা বলল, সাহসী কথা শোনাচ্ছে, কিন্তু সত্যিটা এত সরল নয়। রাহুলের মৃত্যুতে শুধু তুমি নয়, আরও অনেক রহস্য জড়িয়ে আছে গু। অর্ণব আতকে উঠে বলল, তুমি কি বলতে চাইছ? লোকটা মৃদু হাসল। রাহুলের মৃত্যুর দিনকার আসল সত্য কেউ জানে না। আর সেই সত্য ফাঁস হলে শুধু তোমার নয়, নীলার জীবনও বিপদে পড়বে গু। নীলা হতবাক। মানে? আমার জীবন কেন? লোকটা এগিয়ে এসে তার কানে ফিসফিস করে বলল, কারণ রাহুলের মৃত্যুর পেছনে তুমিও জড়িত। নীলা খু নীলা হতভম্ব হয়ে দাঁড়িয়ে। কালো ছাতার লোকটা ফিসফিস করে বলেছিল, তোমাদের দুজনেরই নাম আছে সেই দিনের ঘটনার সঙ্গে গি। অর্ণব দ্রুত নীলার হাত ধরে টেনে নিল তার বুকের কাছে। ওসব কিছু শুনিস না নীলা, আমি শুধু তোকে ভালোবাসি, এটাই সত্যি, বাকিটা সব মিথ্যে গু। নীলা কাপা কণ্ঠে জিজ্ঞেস করল, কিন্তু সে তো বলল আমারও নাম আছে, আমি তো কিছুই জানি না অর্ণব গু। অর্ণব গভীরভাবে তার চোখের দিকে তাকাল। হয়তো তুই জানিস না, কিন্তু আমি জানি তুই ছিলি আমার জীবনের আলো। তুই না থাকলে আমি আজকের আমি হতে পারতাম না। তুই কোনো দোষে জড়াতে পারিস না, কারণ তুই শুধু আমার জন্য নিখুঁত গ। বৃষ্টির ফোঁটা আরও ঝরঝর করে নামছিল। অর্ণব হঠাৎ নীলাকে টেনে নীল খুব কাছে, যেন তাকে পৃথিবীর সব বিপদ থেকে আড়াল করে রাখবে। নীলার বুক ধকধক করছে, শরীর কেঁপে উঠছে, কিন্তু সে দূরে সরে গেল না, বরং চোখ নামিয়ে ফিসফিস করে বলল, তুই এতদিন লুকিয়ে থাকলি কেন? যদি এতটাই ভালোবাসিস গু। অর্ণব তার কানের কাছে মুখ নিয়ে গেল। কারণ ভয় পেতাম যদি তোকে হারিয়ে ফেলি উ। বৃষ্টি ভিজে চুলে পানি গড়িয়ে পড়ছিল নীলার গালে। অর্ণব ধীরে হাত বাড়িয়ে ফোঁটা মুছে দিল। তারপর এক মুহূর্তের জন্যও দেরি না করে ঠোঁট রাখল নীলার ঠোঁটে। চারপাশ নিস্তব্ধ, কেবল বৃষ্টি আর হৃদস্পন্দনের শব্দ। দুজনের মধ্যে জমে থাকা বছরের পর বছর অপেক্ষা, ভয়, আকাঙ্ক্ষা সব গলে গেল সেই চুম্বনে। নীলার চোখ বন্ধ, আর মনে হচ্ছিল যেন পৃথিবীর সব রহস্য, সব উত্তেজনা, সব ভয় মিলেমিশে একটাই জিনিসের রূপ নিয়েছে, ভালোবাসা। চুম্বনের পর নীলা ধীরে চোখ মেল। তার গালে লজ্জার লাল আভা, চোখ দুটো ভিজে, বুকের ভেতর দ্রুত ধুকপুক করছে। সে মৃদু হেসে বলল, এইটুকু অনুভূতির জন্যই তুই এতদিন আমাকে দূরে রেখেছিলি? অর্ণব ঠোঁটে দুষ্টু হাসি ফুটিয়ে বলল, ভেবেছিলাম হয়তো আমি একাই পাগল হয়েছি তোর জন্য, কিন্তু আজ বুঝলাম আমার মতো তুইও তৃষ্ণার্ত ছিলি উ। নীলা মৃদু লাজুক কণ্ঠে উত্তর দিল, হয়তো তাই। না হলে এভাবে তোকে আলিঙ্গন করলেই কেন আমার মনে হয় পৃথিবী থেমে গেছে? অর্ণব তাকে শক্ত করে জড়িয়ে ধরল। বৃষ্টিভেজা শরীর দুটো আরও কাছাকাছি এল। আজ থেকে তুই আমার সবকিছু নীলা, তোকে ছাড়া একটা মুহূর্ত কল্পনা করব না গি। নীলা হেসে কাঁধে মাথা রাখল। আমি তোকে চাই অর্ণব। প্রতিটা ভোরে তোর কণ্ঠ শুনে ঘুম ভাঙুক, প্রতিটা রাতে তোর বুকের মধ্যে মুখ গুজে ঘুমোতে চাই গু।
লেকের ধারে বৃষ্টির মধ্যে দুজন দাঁড়িয়ে রইল। তাদের চারপাশে যেন সময় থেমে গেছে। অর্ণব ধীরে নীলার কপালে, গালে, তারপর ঠোঁটে আলতো করে চুমু খেল। প্রতিবারেই নীলা চোখ বন্ধ করে বুকের ভেতর শিহরণ অনুভব করল। বৃষ্টির ভেজা হাওয়া, রাতের নিস্তব্ধতা আর দুজনের শরীরের উষ্ণতা মিলে এক অনন্য আবেশ ছড়িয়ে দিল। যেন পৃথিবীটা এখন শুধু তাদের দুজনের। নীলা ফিসফিস করে বলল, আজকের রাতটা আমি কখনো ভুলব না গি। অর্ণব মৃদু কণ্ঠে উত্তর দিল, আজকের রাত কেবল শুরু নীলা। আমি চাই প্রতিটা রাত, প্রতিটা সকাল তোর সাথে এমনই হোক। তারপর দুজন আবার জড়িয়ে দাঁড়িয়ে রইল। শুধু ভালোবাসা, শুধু রোমান্স, শুধু তাদের দুজনের হৃদস্পন্দনের মিলন। পরের দিন সকালে নীলা ঘুম ভাঙল অদ্ভুত এক অনুভূতিতে। সারারাত বৃষ্টির শব্দে আর অর্ণবের আলিঙ্গনের স্মৃতিতে তার ঘুম যেন অন্যরকম ছিল। মোবাইলে একটা মেসেজ, অর্ণব, আজ সন্ধ্যায় বের হবি? শুধু আমি আর তুই। আমাদের প্রথম ডেট কি? নীলার ঠোঁটে মিষ্টি হাসি ফুটে উঠল। সে আয়নার সামনে দাঁড়িয়ে বারবার ভাবতে লাগল, কি পরবে, কেমন লাগবে। অবশেষে লাল রঙের একটা হালকা ড্রেস আর খোলা চুল বেছে নিল। সন্ধ্যায় শহরের কোলাহল থেকে দূরে ছোট্ট এক কফিশপে দুজন মুখোমুখি বসে। মোমবাতির আলো, জানালার বাইরে হালকা বৃষ্টি, ভেতরে নরম সুরের গান বাজছে। অর্ণব তাকিয়ে আছে শুধু নীলার দিকে। আজ তোকে অসম্ভব সুন্দর লাগছে। চোখ সরাতে পারছি না গি। নীলা লজ্জা মিশ্রিত হাসিতে কফির কাপ তুলে নিল। তুই তো এমনিতেই বাড়াবাড়ি করে বলিস কি? অর্ণব এগিয়ে এসে তার হাত ধরে ফেল। না নীলা, আজ আমি সত্যি বলছি। তোকে দেখলেই আমার মনে হয় সৃষ্টিকর্তা শুধু আমার জন্যই তোকে বানিয়েছে গি। নীলার বুকের ভেতর কাঁপন উঠল। সে ধীরে হাত সরাতে চাইল, কিন্তু অর্ণব শক্ত করে ধরল। এই হাত ছাড়ব না। প্রতিশ্রুতি দে, তুই কখনো আমাকে ছেড়ে যাবি না গিয়ে। নীলা চোখ নামিয়ে ফিসফিস করে বলল, আমি কোথায় যাব অর্ণব? আমার জায়গা তো কেবল তোর কাছেই গু। খাবার আসল, কিন্তু দুজনেরই খাওয়া ভুলে গেল। অর্ণব মাঝে মাঝে নীলার চুল ঠিক করে দিচ্ছিল, কখনো আবার তার আঙুল ছুঁয়ে দিচ্ছিল। নীলার চোখে অদ্ভুত আলো ঝিকমিক করছিল, লাজ, ভালোবাসা আর আকাঙ্ক্ষার। খাওয়ার শেষে দুজনে হেঁটে গেল কফিশপের পাশের বাগানে। চারপাশে রঙিন আলো, বাতাসে হালকা ফুলের গন্ধ। অর্ণব হঠাৎ নীলাকে কাছে টেনে নিল। জানিস, ছোট্টবেলা থেকে আমি স্বপ্ন দেখতাম কাউকে এতটা কাছে পাব, যাকে ছাড়া আমি কিছুই না। আজ বুঝছি, সেই মানুষটা তুই গু। নীলা তার বুকে মাথা রাখল। আর আমি ছোটবেলা থেকেই স্বপ্ন দেখতাম, কেউ থাকবে যে আমার প্রতিটা ভয়ের সময় আমাকে শক্ত করে জড়িয়ে ধরবে।
আজ পেলাম গু। অর্ণব তার চিবুকে হাত রেখে মুখটা উপরে তুলল। তারপর মৃদু আলোয়, নরম বাতাসে, ফুলের গন্ধে ভরা সেই বাগানে অর্ণব আবার চুমু খেল নীলাকে। এবার কোনো দ্বিধা ছিল না, কোনো ভয় ছিল না, শুধুই ভালোবাসার উষ্ণতা। প্রথম ডেটের পর নীলা আর অর্ণব যেন আরও বেশি করে জড়িয়ে গেল একে অপরের সাথে। প্রতিদিন দেখা, লুকিয়ে চিঠি দেওয়া, মাঝে মাঝে বৃষ্টিতে হেঁটে যাওয়া, সব মিলিয়ে তাদের দিনগুলো রঙিন হয়ে উঠল। কয়েক সপ্তাহ পর অর্ণব নীলাকে নিয়ে গেল শহরের বাইরে, পাহাড়ি ঝর্ণার ধারে। আকাশে মেঘ, চারপাশে সবুজ বন আর পাখির ডাক। ঝর্ণার ধারা গড়িয়ে পড়ছে পাথরের গা বেয়ে, বাতাসে এক ধরনের শিহরণ। নীলা বিস্মিত চোখে চারপাশ দেখছিল। অর্ণব, এত সুন্দর জায়গা, তুই আমাকে এখানে আনলি? অর্ণব হেসে তার হাত ধরল। হ্যাঁ, কারণ আজকের দিনটা আমি শুধু তোর জন্য বিশেষ করতে চাই। উ নীলার চোখ কৌতূহলে ভরে উঠল। কেন? কি বিশেষ? অর্ণব ধীরে ধীরে হাঁটু গেড়ে বসল। তার হাতে একটা ছোট বাক্স, ভেতরে ঝকঝকে আংটি। নীলা, তুই আমার জীবনের প্রতিটা আলো। তোকে ছাড়া আমি কিছুই না। আমি তোর সাথে বাকি জীবন কাটাতে চাই। তুই কি আমাকে ভালোবাসিস? নীলার চোখে জল এসে গেল। বুক কাঁপতে লাগল। সে কোনো উত্তর না দিয়ে ঝাঁপিয়ে পড়ল অর্ণবের বুকে। আমি তোকে শুধু ভালোবাসি না, আমি তোর মধ্যে বেঁচে আছি, অর্ণব গু। অর্ণব আংটিটা তার আঙুলে পরিয়ে দিল। তারপর ঝর্ণার শব্দে ভেসে গেল নীলার হাসি আর দুজনের আলিঙ্গন। সেই মুহূর্তে মনে হচ্ছিল, চিঠি দিয়ে শুরু হওয়া গল্পটা শেষ হল এক শাশ্বত প্রতিশ্রুতিতে।